Hello friend, Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটু শীত কম আছে, তাই ভাবছি ভিডিওগুলো বানিয়ে নিই। আর এমনিও অনেক আর তোমরা তো জানোই যে কাজের তাড়নায় আমি ভিডিও বানাতে পারছি না, তো আজকে কাজের চাপটা কম আছে, তার জন্যে আমি ভিডিও বানাতে লেগে পড়েছি। তো আজকের ভিডিও হচ্ছে Nose blowing challenge না কি যেন বেশ একটা, অত ইংলিশ টিংলিশ আমি অতটা ভালো পারি না, তাই আমি বাংলায় বলছি, নাক থেকে সর্দি বের করা। তো কতদূর পারবো আমি জানি না। যে কমেন্টটা করেছে যে অনেক অনেক করে সর্দি বের করতে, তো অনেক অনেক সর্দি বেরাবে কি না জানি না, যেটুকু বেরায় সেটুকু বের করানোর চেষ্টা করছি। আমি এটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে শিরশিরি দেবো। আর অন্য সময় তো আমার এমনি হাঁচি লেগেই থাকে, লেগেই থাকে, কিন্তু এই কমেন্টটা আসার পর থেকে এই কমেন্টটা আসার পর থেকে এই ভিডিওটা যখন থেকে বানাবো, এই challenge ভিডিওটা যে বানাবো, তার জন্য আমার এই কয়েকদিন ধরে হাঁচি হচ্ছে না। নাহলে আমার অন্য সময় একদিন অন্তর অন্তর এত পরিমাণে হাঁচি হয় যে লাস্টে আমাকে ওষুধ খেতে হয়। তো যাক, আমি এটা নিয়ে নিয়েছি, আর এটা নিয়ে নিয়েছি এটা দিয়ে নাক পোছার জন্যে, এটা দিয়ে নাকই পুছি আমি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। বেরিয়েছে একটুখানি। তো এটাকে আগে মুছে নিই।
আর বেরায়নি। তো এই নাকে দিচ্ছি যখন হাঁচি হচ্ছে না, এটাতেই হচ্ছে, তো এটাতেই ট্রাই করি। বাবা, হাঁচি দিতে চোখের থেকে জল বেরিয়ে গেছে। সো গাইস, আর পারছি না দিতে, কারণ এটা দিয়ে করতে, মানে এটা দিয়ে শিশুরি দিয়ে নাকে ব্যথা হয়ে গেছে। যখন আমার অরিজিনাল হবে, যখন আমার অরিজিনাল হাঁচি হবে, তো তখন আমি তোমাদেরকে আবার একটা ভিডিও বানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও subscribe করোনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকো। সো গাইস, তো গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে জানি না, যদি ভালো হয় কমেন্ট করে জানিও। আর তো দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।